ডায়মন্ড হারবারে পথ চলা শুরু করল সেবাশ্রয়। বৃহস্পতিবার সকালে ডায়মন্ড হারবারের এসডিও মাঠে নিজে গিয়ে প্রকল্পের উদ্বোধন করলেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই কর্মসূচিতে সংশ্লিষ্ট লোকসভা কেন্দ্রের সাতটি বিধানসভায় সকলের জন্য বিনামূল্যে স্বাস্থ্য শিবিরের আয়োজন হয়েছে। শিবির শুরু হলো ডায়মন্ড হারবার বিধানসভা এলাকা থেকে। এদিন সকাল সাড়ে নটা নাগাদ এসডিও মাঠে পৌঁছে যান অভিষেক। তাকে উত্তরীয় এবং দেবী সরস্বতীর মূর্তি দিয়ে বরণ করে নেন জেলা প্রশাসন এবং স্থানীয় তৃণমূল নেতৃত্ব। এরপরে প্রকল্পের উদ্বোধন করেন অভিষেক। স্বাস্থ্য শিবিরের ভেতরের অংশ পুরোটা নিজে ঘুরে দেখেন, জানান সেখানে কি কি ধরনের চিকিৎসা হবে। শুধু তাই নয়, রীতিমতো গোটা বিষয়টি নিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে প্রশ্ন করেন। কখন কোন চিকিৎসক বসবেন, কিভাবে রোগীদের চিকিৎসা করা হবে, স্বাস্থ্য শিবিরের কোন অংশের কি কাজ, তাও খুঁটিয়ে জেনে নেন অভিষেক। সাংসদের উদ্যোগে সেবাশ্রয় স্বাস্থ্য শিবিরগুলিতে থাকছে বিনামূল্যে ওষুধ বিতরণ, পরীক্ষা নিরীক্ষা, রেফারেল পরিষেবা, হেল্প ডেস্ক এবং অ্যাপ ভিত্তিক রেজিস্ট্রেশন এবং রিয়েল টাইম আপডেট। আগামী এগারোই জানুয়ারি পর্যন্ত প্রতিদিন সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এই স্বাস্থ্য শিবিরগুলি চালু থাকবে। অভিষেক কথা দিয়েছিলেন, নিজের লোকসভা কেন্দ্রের মানুষের ঘরে পৌঁছে যাবে সুচিকিৎসা। এদিন সেই কথাই রাখলেন সাংসদ। ডায়মন্ড হারবারে পথ চলা শুরু করল সেবাশ্রয়। বৃহস্পতিবার সকালে ডায়মন্ড হারবারের এসডিও মাঠে নিজে গিয়ে প্রকল্পের উদ্বোধন করলেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই কর্মসূচিতে সংশ্লিষ্ট লোকসভা কেন্দ্রের সাতটি বিধানসভায় সকলের জন্য বিনামূল্যে স্বাস্থ্য শিবিরের আয়োজন হয়েছে। শিবির শুরু হলো ডায়মন্ড হারবার বিধানসভা এলাকা থেকে। এদিন সকাল সাড়ে নটা নাগাদ এসডিও মাঠে পৌঁছে যান অভিষেক। তাকে উত্তরীয় এবং দেবী সরস্বতীর মূর্তি দিয়ে বরণ করে নেন জেলা প্রশাসন এবং স্থানীয় তৃণমূল নেতৃত্ব। এরপরে প্রকল্পের উদ্বোধন করেন অভিষেক। স্বাস্থ্য শিবিরের ভেতরের অংশ পুরোটা নিজে ঘুরে দেখেন, জানান সেখানে কি কি ধরনের চিকিৎসা হবে। শুধু তাই নয়, রীতিমতো গোটা বিষয়টি নিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে প্রশ্ন করেন। কখন কোন চিকিৎসক বসবেন, কিভাবে রোগীদের চিকিৎসা করা হবে, স্বাস্থ্য শিবিরের কোন অংশের কি কাজ, তাও খুঁটিয়ে জেনে নেন অভিষেক। সাংসদের উদ্যোগে সেবাশ্রয় স্বাস্থ্য শিবিরগুলিতে থাকছে বিনামূল্যে ওষুধ বিতরণ, পরীক্ষা নিরীক্ষা, রেফারেল পরিষেবা, হেল্প ডেস্ক এবং অ্যাপ ভিত্তিক রেজিস্ট্রেশন এবং রিয়েল টাইম আপডেট। আগামী এগারোই জানুয়ারি পর্যন্ত প্রতিদিন সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এই স্বাস্থ্য শিবিরগুলি চালু থাকবে। অভিষেক কথা দিয়েছিলেন, নিজের লোকসভা কেন্দ্রের মানুষের ঘরে পৌঁছে যাবে সুচিকিৎসা। এদিন সেই কথাই রাখলেন সাংসদ।
ডায়মন্ড হারবারে পথ চলা শুরু করল সেবাশ্রয়। বৃহস্পতিবার সকালে ডায়মন্ড হারবারের এসডিও মাঠে নিজে গিয়ে প্রকল্পের উদ্বোধন করলেন সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। এই কর্মসূচিতে সংশ্লিষ্ট লোকসভা কেন্দ্রের সাতটি বিধানসভায় সকলের জন্য বিনামূল্যে স্বাস্থ্য শিবিরের আয়োজন হয়েছে। শিবির শুরু হলো ডায়মন্ড হারবার বিধানসভা এলাকা থেকে। এদিন সকাল সাড়ে নটা নাগাদ এসডিও মাঠে পৌঁছে যান অভিষেক। তাকে উত্তরীয় এবং দেবী সরস্বতীর মূর্তি দিয়ে বরণ করে নেন জেলা প্রশাসন এবং স্থানীয় তৃণমূল নেতৃত্ব। এরপরে প্রকল্পের উদ্বোধন করেন অভিষেক। স্বাস্থ্য শিবিরের ভেতরের অংশ পুরোটা নিজে ঘুরে দেখেন, জানান সেখানে কি কি ধরনের চিকিৎসা হবে। শুধু তাই নয়, রীতিমতো গোটা বিষয়টি নিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে প্রশ্ন করেন। কখন কোন চিকিৎসক বসবেন, কিভাবে রোগীদের চিকিৎসা করা হবে, স্বাস্থ্য শিবিরের কোন অংশের কি কাজ, তাও খুঁটিয়ে জেনে নেন অভিষেক। সাংসদের উদ্যোগে সেবাশ্রয় স্বাস্থ্য শিবিরগুলিতে থাকছে বিনামূল্যে ওষুধ বিতরণ, পরীক্ষা নিরীক্ষা, রেফারেল পরিষেবা, হেল্প ডেস্ক এবং অ্যাপ ভিত্তিক রেজিস্ট্রেশন এবং রিয়েল টাইম আপডেট। আগামী এগারোই জানুয়ারি পর্যন্ত প্রতিদিন সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এই স্বাস্থ্য শিবিরগুলি চালু থাকবে। অভিষেক কথা দিয়েছিলেন, নিজের লোকসভা কেন্দ্রের মানুষের ঘরে পৌঁছে যাবে সুচিকিৎসা। এদিন সেই কথাই রাখলেন সাংসদ।